হ্যালো এভরিওয়ান, তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে একটু ঘর টর পরিষ্কার করছিলাম, এই দেওয়াল ঠাওয়ালগুলো এমনি তো ওদের আগের থেকে রং করাই ছিল, আর পরিষ্কার মানে সেরকম কিছুই ছিল না। আমি একবার যখন ঘর খালি ছিল তখন পরিষ্কার করে নিয়েছি, এখন তো জিনিসগুলো আছে, এই জন্য একটু টেনে টেনে জিনিসগুলো সরিয়ে পরিষ্কার করতে হচ্ছে আমাকে। একদম দেওয়ালের পিছন থেকে নিয়ে সোফার পিছন, আর একটু জিনিস উলট পালট করব, এখানে সোফাটাকে চেঞ্জ করব জায়গাটা, আর মানে এটাকে আমি আপাতত ড্রয়িং রুম বানিয়ে রেখেছি, আর পরে দেখা যাক কী করি। তারপরে মানে এখানে তো 3 BHK, তো এটা একটা রুম, তো ড্রয়িং রুম যেটা ড্রয়িং প্লাস ডাইনিং সেটা খালি রেখেছি। আর এখানে কিছু এই যে কার্টুনগুলো ছিল আমার ক্যাম্প খাটটার নিচে, জিনিসপত্র আছে এখনও অনেক কিছুই বের করিনি, সেগুলো আর কি বের করে আমি সব পরিষ্কার টরিষ্কার ঝাড় টাড় দিলাম। আর অল্প মানে অনেক কিছুই আছে যেগুলো ফটো ফ্রেম, আমাদের ফ্যামিলি ফটো ফ্রেম, অনেক কিছুই আমি কিছু না এখনও লাগাইনি আর কি। তো গরমও পড়েছে, একটা বিচ্ছিরি গরম, তো গরমে কাজ করতে হয় একটু অসুবিধাই হয়। তো যাই হোক, এইভাবে করছি। একটু শরীরটাও খুব একটা ঠিক নেই, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে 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 যা হয়, মানে নিজেরই শরীরটা প্রায় খারাপ হয়ে যাচ্ছে। আর একটু মোটামুটি একটুখানি সাজালাম সোফাটাকে, অনেক কষ্টে সরালাম, আগের মতন আর আমি পারি না। তোমরা আগেও আমার ব্লগে দেখেছো আমি জিনিসপত্র এদিক ওদিক সরাতে খুব ভালো লাগে, একটু চেঞ্জ করতে ভালো লাগে। জানি না আমার মতন কারা, একটু যদি মানে আমি 2 মাস 3 মাস পর ঘর কিছু চেঞ্জ করে ফেলি, ভালো লাগে দেখতে, একটু নতুনত্ব লাগে, ঘরের সৌন্দর্য আসে আর কি। তো যাই হোক, এটা আমার হ্যাবিট বলতে পারো। আর তোমাদের তার সঙ্গে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। গণেশ পুজোর শুরু হয়ে গেছে, তো বাবা তো থাকবে 10 দিন, কোনো কোনো জায়গায় কেউ 4 দিন রাখে, 5 দিন রাখে। তো আমি তো ঘরে অল্প করে একটু পুজো করি। আর এটা ভিডিও দেখাচ্ছি আমার জন্মাষ্টমীর আগে কিছু, যেগুলো আমার শ্রীকৃষ্ণের জন্য জামা কাপড় নিয়ে এসেছিলাম। বছরে একবার একটু বেশি করেই আমি কিনে রাখি, তারপরে তো মানে অল্প স্বল্প করি, কিন্তু শ্রীকৃষ্ণের জন্য একটু বেশি করে জামা কাপড় কিনে রেখে দিই, মা লক্ষ্মীর জন্য রাখি। তো এই যে মুকুট তারপরে জামা কাপড় এগুলো দেখাচ্ছিলাম। আর তোমরা যখন জন্মাষ্টমীর ভিডিও দেখেছিলে তখন দেখেছিলে এই ড্রেসটাই আমি পরিয়েছিলাম, পিঙ্ক কালারের, খুব সুন্দর ড্রেসটা, আর পাগড়িটা তো আরও সুন্দর। আর আমার গণেশজির জন্য জামা কিনেছি, সেটা গণেশ এখন পুজো করব, তখন আমি পরাবো, স্নান করে পুজো করব, তখন পরিয়ে দেবো। তো এই আর কি। আর আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার এইভাবে আসছে দিন, আর পুজো পার্বণের আস্তে আস্তে ফেস্টিভ্যালগুলোও চলে আসছে। তো ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই আমার সবচেয়ে বড় ফেস্টিভ্যাল বলে মনে করি। আর এগুলো করতে করতেই দেখি যে আমার শরীরটাও খুব খারাপ হয়ে যায়, মানে এত থাকি তো ভাড়া বাড়ি, কিন্তু পরিষ্কার রাখা মানে আমার কাছে একটা মানে বিশেষ করে বেশি প্যানিক হয়ে গেছে। তো নিজের মানে যেখানেই থাকি নিজের বাড়ির মতনই করে থাকি। তো যাই হোক, এগুলো জিনিস দেখাচ্ছিলাম। আর গণেশ পুজো আমি সেরকম বড় করে করি না, ছোটো বড় বলে কোনো কথা নেই। আমি বছরে তো জানোই তোমরা জন্মাষ্টমী একটু মোটামুটি বড় করার চেষ্টা করি। বড় করে বলতে একটু বেশি কিছু করার, ঠাকুরকে ভোগ দেওয়ার, এই আর কি। তো ভেবেছি গণেশ ঠাকুরকে একটু এমনি তো মানে সাদা পায়েস আমি দিয়ে থাকি, তা কিন্তু এবার একটু সেমই করে দেবো, সেমইয়ের পায়েস। আর মোদক তো আছেই, সেটা কিনেই নিয়ে আসবো। একবার খালি বানিয়েছিলাম মোদক অনেক বছর আগে, যখন ভিডিওতে দেখতে পারবে আমার অনেক বছর আগের ভিডিওতে, মানে ওটা 2020-এর ভিডিওতে দিয়ে তোমাদের দেখিয়েছিলাম যে মোদক আমি ঘরে বানিয়েছিলাম। তখন আর কি করোনা চলছিল, কোভিডের টাইম <laughs> ওই সময়টা। আর এই যে তোরণটা আমি বাইরে লাগিয়েছিলাম, দরজাতেই লাগিয়েছিলাম। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি কেউ নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এইভাবেই আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আছো তারা দেখতে থাকো। তো এইভাবেই আমি মানে একটু টাইম নিয়ে ভিডিওটা দিচ্ছি। তো যাই হোক, ভালো কিছু না দেখাতে গেলেও তো তোমাদেরও ভালো লাগবে না। তো ওই আর কি, ঘরোয়া যেগুলো ইয়ে আগে দেখাতাম ওগুলো একটু কমই দেখাই, রান্নাবাড়ি এগুলো একঘেয়েমি লাগে আমার আর কি মনে হয়। কিন্তু তাছাড়া আমি নতুনত্ব দেখানোর চেষ্টা করি ভিডিওতে। তো এখন রাখছি, আবার তোমাদের সঙ্গে আবার কথা হবে আর একটা ব্লগে। ততক্ষণের মতো সবাইকে বাই বাই জানাচ্ছি, আর ভিডিওটা দেখতে থাকো।
তো এইদিকে আমি ঠাকুরের ভোগ বানাচ্ছিলাম। এই তোমাদের বললাম যে সিমইয়ের পায়েস দিব ঠাকুরকে আজকে, গণেশ ঠাকুরকে আমার। তো করছি, কিন্তু মনটা আমার খুবই খারাপ। আর সেটা তোমাদের পরের ব্লগে আমি অবশ্যই জানাবো কেন মন খারাপ। মানে এই ঘর নিয়েই এইটুকু বলতে পারি, ঘরটা নিয়েই, মানে এই যে রেন্টে আছি, মানে একটুখানি তোমাদের তাও বলি, মানে তোমাদের সঙ্গে তো সবই শেয়ার করি, এর আগেও করেছি। মানে ঘরের অবস্থা এত বাজে, মানে কি বলবো, কোনো কিছুই করতে ইচ্ছা করছে না। পুজোটা করতে হয় তাই পুজো করছি, ঠাকুরকে একটু দিচ্ছি। আমি এমনিতেই 4 দিন ঠাকুরকে রাখি, গণেশ ঠাকুরকে মানে রাখি বলতে আর কি, ঠাকুরকে একটু সাজিয়ে গুজিয়ে যতটুকু পারি ভোগ দেওয়ার চেষ্টা করি। কিন্তু ঘরের অবস্থা এত বাজে, মানে এক মাস না হতে অনেক কিছুই, মানে এরপরে ব্লগে তোমাদের জানাবো, মানে আমাদের সঙ্গে হচ্ছে। ঘর এত নোংরা, মানে আমি এত পরিষ্কার করছি, এত পরিষ্কার করছি, নোংরার থেকে বড় কথা যে জানি না ভগবান কত আমার পরীক্ষা নিচ্ছে। হ্যাঁ, মানে পোকামাকড়ে ভর্তি, ওই বিছা বলে যে বিছা, মানে সারা ঘরে বিছাতে ভর্তি।
তো এখানে একটু ওই যে সামনে আমি আমাদের মার্কেটে গণেশ পুজো হয়, আমি ডাক্তারের কাছে এসেছিলাম, তো ভাবলাম যে একটু না ঠাকুরের দর্শন করে যাই, প্রতি বছরই করি, তা তোমাদেরকেও দর্শন করে দিলাম। আর এখানে ভিতরে ছোট্ট গণেশকে পুজো করছিল পুরোহিত মশাই, আর ফাঁকাই ছিল, আমি তা একটু প্রণাম করে তারপরে বাড়ি চলে গিয়েছিলাম। তো তোমাদের সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা।